নদীয়ার রানাঘাটে লাইফ কেয়ার যোগাসন সেন্টারের পক্ষে ছজন প্রতিযোগী একসাথে যোগাসনে বিশ্বজয় করেছেন। 2024 সালের ডিসেম্বর মাসে ভাইজ্যাগে অনুষ্ঠিত ইউওয়াইএসএফ ওয়ার্ল্ড যোগা কাপ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তারা। 3 থেকে 70 বছরের ঊর্ধ্বে অংশগ্রহণকারীদের জন্য এই প্রতিযোগিতা ছিল একটি মাইল ফলক। রানাঘাট লাইফ কেয়ার যোগাসন সেন্টারের শিক্ষার্থী ও প্রাক্তন ছাত্রছাত্রীরা প্রতিযোগিতায় অংশ নিয়ে অসাধারণ সফলতা অর্জন করেন। তাদের মধ্যে একজন পুরুষ এবং পাঁচজন মহিলা প্রতিযোগী ছিলেন, যাদের মধ্যে দুজন প্রথম স্থান অধিকার করেন এবং বাকি চারজন দ্বিতীয় স্থান লাভ করেন। লাইফ কেয়ার যোগাসন সেন্টারের কোচ জানান, এটা আমাদের গর্বের বিষয় নয়, শুধু গোটা রানাঘাটের গর্ব। তাদের খেতাব অর্জনের পর রানাঘাটবাসী আনন্দে আত্মহারা। তিনি আরও জানান, এই জয় শুধু তাদের নয়, পুরো রানাঘাটের এবং তাদের পরিবারের জন্য এক অসাধারণ গর্বের মুহূর্ত। রানাঘাটের এই সাফল্য যেন দেশ ও শহরের মুখ উজ্জ্বল করে।
তো আমার নদিয়া ডিস্ট্রিক্টের আগামী 2রা ফেব্রুয়ারি ডিস্ট্রিক্ট কম্পিটিশান আছে। তো এর সঙ্গে আরেকটা আছে একটু ভিন্ন ধরনের যোগের কম্পিটিশান, সেটা হচ্ছে যোগা অলিম্পিয়াড। ফার্স্ট টাইম হচ্ছে, তো অল ওভার ইন্ডিয়ায় ফার্স্ট টাইম যোগা অলিম্পিয়াড। তো আমরা সেটা রানাঘাটেই মানে করতে চলেছি 2রা ফেব্রুয়ারি, নজরুল মঞ্চ, সকাল 9:30।
আচ্ছা, আপনার নাম আর এই সেন্টারের নাম?
আমার নাম নিশীথ মণ্ডল, আমার সেন্টার নাম লাইফ কেয়ার যোগা, বিশ্বাসপাড়া, রানাঘাট, নদিয়া।
ইউএসএফ এর আন্ডারে এই কম্পিটিশনটা হচ্ছে এবং এখানে শুধু যোগের অঙ্গিভঙ্গি এটা আমরা দেখাতে চাইনি এবং আমরা এখানে এই যোগের সাথে কিছু কোশ্চেন অ্যান্সার রাখা হবে, যে যোগ সম্বন্ধে শুধু যে মনে করে মানুষ অঙ্গভঙ্গ সেটা নয়, যোগের যে একটা পড়াশোনা হয় সেই জন্যে এই কম্পিটিশনটার মাধ্যমে আমরা যোগটাকে নতুন অন্যরকমভাবে রাখছি, যাতে সেখানে কোশ্চেন অ্যান্সারও থাকবে, ভাইবা পরীক্ষাও থাকবে এবং আমাদের প্র্যাকটিক্যালও থাকবে।
আপনি তো বিবাহিত, মানে সংসারকে কিভাবে একপাশে রেখে আপনি এই যোগার সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, সবটাই নিজের ইচ্ছের উপরে, যদি মনে ইচ্ছে থাকে, জোর থাকে, তো সবটাই করা যায়। আর বাড়িতে সবার সহযোগিতা, আমার শাশুড়ি মা, হাজব্যান্ড সবাই আমাকে সহযোগিতা করেছে বলে আমি এই জায়গাটা আসতে পেরেছি। আর আমার এটা খুব ভালোবাসি বলে।
কতদিন ধরে শিখছেন এখানে?
আমি দাদার কাছে 2 বছর
তার আগে কি মানে ছোট থেকে প্র্যাকটিস করেছেন নাকি?
কিছুদিন অনুযায়ী করেছিলাম, দাদার কাছে 2 বছর এসে আমি আজকে এই জায়গাটা দাদার জন্যই আসতে পেরেছি, মানে আমাদের স্যারের জন্য।
কিরকম মনে হলো ওখানে গিয়ে, কিরকম মনে হলো?
না, আমার তো নতুন ফিলিংস এই জায়গাটা, কিছু বলার ভাষা নেই, দারুণ লেগেছে, সুন্দর জায়গা আর কি।
এরপরে আরো এগিয়ে যাওয়ার ইচ্ছা?
হ্যাঁ, অবশ্যই আমি চাই স্যারের সহযোগিতা, স্যার ম্যাডামের সহযোগিতা আমরা আরও এগোতে চাই, আরও বড় হতে চাই।
আপনার নাম?
পিঙ্কি দাস।
ভবিষ্যতে তোমাদের আর মানে আরো কোথাও কত দূর যেতে ইচ্ছা করছে?
হ্যাঁ, সামনে আমাদের ন্যাশনাল আছে, তারপরে ইন্টারন্যাশনাল আছে, সবই খেলার ইচ্ছা আছে আপাতত।
তোমার নাম?
আমার নাম সুনিতা প্রামাণিক।
লাগলো তোমাদের? এটা কি প্রথম না তার আগেও গেছো?
না, তার আগেও গিয়েছি, ন্যাশনালে গিয়েছি, ডিস্ট্রিক্টে গিয়েছি, স্টেট লেভেলেও খেলেছি। এখানটায় খেলে আমি একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরেছি, মানে কম্পিটিশন শুধু কম্পিটিশনের মতো করে নয়, কিভাবে কোন একটা ব্যায়াম কত সুন্দর করে কি পজিশনে করলে আমাদের ঠিক থাকবে, আমাদের স্বাস্থ্যটাও ভালো হবে, সেটাও আমরা এখান থেকেই জানতে পারি। এবং সেটা খুব আনন্দ সহকারে এবং সবাইকে খুশি করেই আমরা দেখেছি এবং শিখেছি এবং খুব ভালো লেগেছে আমাদের সবার।
কতদিন ধরে এটা মানে ব্যায়াম করছো তোমরা, প্র্যাকটিস করছো কতদিন ধরে?
আমি এখানে বেসিক্যালি 2016 থেকে করছি, আর এই কম্পিটিশনের জগৎ 2024 থেকে শুরু করেছি।
আরেকজনকে তো।
Bureau report, Nirvik Barta.